While যখন কোনো সেন্টেন্স যখন হোয়াইল দিয়ে শুরু হবে, এই হোয়াইলের পরে যদি ডিরেক্টলি কোনো ভার্ব আসে তাহলে ওই ভার্বটাকে আইএনজি করে দিতে হবে। ক্লিয়ার? এই জিনিসটা মনে রাখবেন। হোয়াইলের পরে যদি কোনো ভার্ব আসে ওই ভার্বটাকে আইএনজি করতে হয় এবং তারপরে হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। কারণ আমাদের মনে রাখতে হবে হোয়াইলটা হচ্ছে একটা লিঙ্কার। এই লিঙ্কারটা যখন শুরুতে আসবে তখন ভার্বের সাথে আইএনজি হবে, আর পরে আরেকটা সেন্টেন্স আসবে সেটা কি হবে? পাস্ট ইনডিফিনিট হবে। এবার আরেকটা জিনিস দেখেন, এখন আগেরটা যদি পাস্ট ইনডিফিনিট হয়, ওই সেন্টেন্সটা যদি পাস্ট ইনডিফিনিট সামনে হয়, মাঝে যদি হোয়াইল বসে, মাঝে যদি হোয়াইল বসে তাহলে পরেরটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স করতে হয়। ক্লিয়ার? এই জিনিসটা একটু ভালো করে মনে রাখবেন। হ্যাঁ, এখান থেকে প্রশ্ন বারবার আসেই। আবার বোঝাই দিচ্ছি, হোয়াইল দিয়ে কোনো সেন্টেন্স শুরু হলে ভার্বের সাথে আইএনজি হবে, পরে আরেকটা সেন্টেন্স হবে সেটা I past indefinite হবে। আবার আগের সেন্টেন্স যদি পাস্ট ইনডিফিনিট হয়, হোয়াইল যদি মাঝে বসে তাহলে পরেরটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স করতে হবে। ওকে, বোঝা গেছে? ক্লিয়ার? এই জিনিসটা একটু দেখেন এবার। তাহলে এই কোশ্চেনটা একটু দেখেন তো, এটা হচ্ছে while dash there we saw we saw a red cow. তাহলে এইখানে কি হবে? গো দেয়ার, বি নাম্বার হচ্ছে গোয়িং দেয়ার, সি নাম্বার হচ্ছে টু গো দেয়ার, ডি নাম্বারটা হচ্ছে গন দেয়ার। ওকে প্রিয় ভাইরা, জাস্ট খেয়াল করবেন, কোন সেন্টেন্স যদি হোয়াইল দিয়ে শুরু হয় এরপরে ভার্বটা কি হবে? ভার্বটা আইএনজি করে দিতে হবে। পরের সেন্টেন্স দেখেন we saw, এই যে সির পাস্ট হচ্ছে, সির পাস্ট হলো স, তার মানে we saw, এটা কি ঠিক আছে কিনা পাস্ট ইনডিফিনিট টেন্স করতে হবে। হ্যাঁ, আচ্ছা এবার আরেকটা কোশ্চেন দেই, Sadia dash her dash her hands hands while she dash rice. দেখেন দুইটা জায়গায় কিন্তু ফাঁকা আছে, ক্লিয়ার? এই দুইটা জায়গা ফাঁকা, দুইটা ভার্ব লাগবে। তাহলে এইখানে হচ্ছে বার্ন কুকিং, বি নাম্বারটা হচ্ছে burned cooking, burned was cooking, C নাম্বারটা হচ্ছে to burn, to cook, একটু কমেন্ট করে জানান যে কোনটা হবে। তাহলে সাদিয়া দেখেন, এই যে সাদিয়া, এখানে While আছে তাই না, হোয়াইলটা বসছে মাঝে, তাহলে আগের সেন্টেন্সটা কি হবে? আগের সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট হবে। তাহলে পাস্ট ইনডিফিনিট মানে কি বার্নড হবে, কিন্তু এইখানে হবে না, কারণ এখানে এই সি নাম্বারটা ঠিক আছে, ওয়াজ কুকিং হবে। তার মানে আগেরটা পাঁচ নাম্বার টেন্স, পরেরটা ছয় নম্বর টেন্স, পাঁচ ছয় মনে রাখতে হবে। ক্লিয়ার? Thank you. তারা তো আগে পড়েছে ভাই, তারা বই পড়েছে, তারা কি এমনি পারে? তারা তো বই পড়তেছে, এমনি তো পারার কথা না।